নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. যে তথ্য আপনাদের কাছে পেশ করছি, যে তথ্য আপনাদের কাছে প্রমাণসহ পেশ করছি, তা যদি সত্যি হয় তাহলে এ রাজ্যের ডিজি রাজীব কুমার এবং এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের কি শাস্তি হবে? শাস্তি কি হবে বসিরহাটের এসপির? আমি কেন এই কথা বলছি বলুন তো? আমাদের হাতে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তু পান, আপনারা জানেন সাংবাদিক, তিনি গ্রেফতার হয়েছিলেন এবং তিনি জামিনও পেয়েছেন গতকাল, জানিয়ে গতকাল বাংলার বার্তায় আমরা কথা বলেছিলাম। সেই সংক্রান্ত জাস্টিস কৌশিক চন্দের দেওয়া রায়, সেই কপিটা, প্রতিলিপিটা আমাদের হাতে, সেই প্রতিলিপিটা আমাদের হাতে প্রায় ষোলো পাতার সেই প্রতিলিপিটা খুঁটিয়ে খুঁটিয়ে আমরা পড়ে কিছু নির্দিষ্ট তথ্য আজকে বাংলার বার্তায় আপনাদের সামনে নিয়ে আসবো এবং একটি নির্দিষ্ট ভিডিও আপনাদের কাছে দেখাবো, দেখলে আপনার চমকে যাবেন। আমি কেন এ কথা বলছি বলুন তো? অবাক বিস্ময় দেখলাম একটা সরকার, একটা প্রশাসন, একটা পুলিশি ব্যবস্থা কিভাবে একজন সাংবাদিককে ফাঁসানোর অভিপ্রায় নিয়ে কি সুন্দর একটা গল্প তৈরি করেন এবং সেই গল্পটা শেষ পর্যন্ত কোর্টে দাঁড়ায় না। জাস্টিস কৌশিক চন্দ্র একটি অসামান্য রায় দিয়েছেন, সন্তু পানকে জামিন দিয়েছেন এবং এন্টায়ার তদন্ত প্রসেসটাকে স্টে করে দিয়েছেন। অর্থাৎ শেষ পর্যন্ত সরকার বাহাদুর আর সন্তু পানের বিরুদ্ধে চলা এই কেসটা নিয়ে আর কোনো প্রসিডিংসই করতে পারবেন না। এটাই তো দরকার ছিল, এটাই ইনএভিটেবল ছিল। আমাদের হাতে সেই কপিটা রয়েছে, আমি কপিটা দেখছিলাম, W P A number four seven four two of two thousand twenty four. Santu পানের হয়ে মহেশ জেঠমালানি দাঁড়িয়েছেন, সন্দীপন গাঙ্গুলি দাঁড়িয়েছেন, আরও ছ সাতজন আইনজীবী kolkata হাইকোর্টে এদিনকে দাঁড়িয়েছেন। বিপক্ষে ছিলেন kolkata হাইকোর্টে পশ্চিমবঙ্গ সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং অন্যান্যরা। এবং সেই রায়ের প্রতিলিপি আলটিমেটলি আপ আপলোডেড হলো আপলোডেড হলো ওয়েবসাইটে kolkata হাইকোর্টে, এবং সেখান থেকে নিয়ে আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের এই সাংঘাতিক তথ্যটা পেশ করা দরকার। আমি কেন এ কথা বলছি জানেন তো? সন্তু পান সাতাশ বছর বয়সী যুবক, সন্দেশখালীর গ্রামে গ্রামে ঘুরছিলেন, বিভিন্ন মানুষের ইন্টারভিউ নিচ্ছিলেন এবং সেই ইন্টারভিউ নেওয়ার পর রাতে যিনি তখন বাড়ি ফিরছেন ধামাখালির ঘাটে, আচমকা সন্দেশখালীর পুলিশ এবং ওই বসিরহাটের পুলিশ তাকে এসে গ্রেফতার করে, হিচড়োতে হিচড়োতে তাকে নিয়ে যায়, সন্দেশখালী থানায় রাত্রিবেলা রাখে, পরে বসিরহাট কোর্টে পরের দিন প্রডিউস করে এবং শেষ পর্যন্ত তাকে তিন দিনের পুলিশ কাস্টাডি দেয় বসিরহাট কোর্ট। জল ঘোলা হতে শুরু করে এবং আপনারা দেখেছেন গত পরশুদিন রাত্রিবেলা আচমকা তাকে kolkata য় নিয়ে চলে আসা হয়, কাউকে খবর না দিয়ে, তার আইনজীবীকে খবর দেওয়া হয়নি, তার পরিবারকে খবর দেওয়া হয়নি, এমনকি মিডিয়া হাউস রিপাবলিককে খবর দেওয়া হয়নি। সে ঘটনাও আপনাদের কাছে উল্লেখ করেছিলাম। এমনকি যে লোয়ার কোর্ট থেকে, অর্থাৎ বসিরহাট কোর্ট থেকে পারমিশন নিয়ে তবে পুলিশ কাস্টাডি থেকে বেরোতে পারে যে কোনো যে কোনো অভিযুক্ত যিনি যান যিনি যিনি জেল খাটছেন, লোয়ার কোর্টে একটা পারমিশন লাগে, সেই পারমিশন পর্যন্ত নেয়নি। নিয়ে গোয়েন্দা বা ভবানী ভবনে kolkata kolkata য় রাত্রির বারোটা পঁয়তাল্লিশের সময় একটি প্রাইভেট গাড়িতে করে তিনজন পুলিশ কনস্টেবল এসআইকে দিয়ে পৌঁছে দিয়ে যান এবং সেই থেকেই তিনি আছেন। এই প্রতিবেদন যখন পেশ করছি আপনাদের কাছে তখন এখনও জামিন জামিন পেয়েছেন কিন্তু ছাড়া পাননি। তার কারণ kolkata হাইকোর্টে জাস্টিস কৌশিক চন্দ্র যে রায়টা দিচ্ছেন সেই রায়টা যাবে বসিরহাট কোর্টে এবং তারপর সেখান থেকে রিলিজ অর্ডার ইস্যু হবে, তারপর সন্তু পানকে তাকে নিয়ে যাওয়া হবে সরাসরি ওই ওই সন্দেশখালী থানায় এবং সেখান থেকে শেষ পর্যন্ত তিনি জামিন নিয়ে বেরোবেন, যদি না তার মধ্যে রাজ্য সরকার আবার ডিভিশন বেঞ্চে গিয়ে জাস্টিস কৌশিক চন্দ্রের রায়ের ওপর একটা ইন্টারিম আবার স্টে অর্ডার পায়। আমরা জানি না শেষ পর্যন্ত কী হবে, কিন্তু সন্তু পান সম্ভবত তিনি বেরিয়ে আসবেন, কারণ রাজ্য সরকারও বুঝেছে এই রায়, এই আদালতের এই রায়, জাস্টিস কৌশিক চন্দ্রের এই অসামান্য রায়টা বদলানো যাবে না, কিছুতেই সম্ভব নয়। আমি আজকের এই প্রতিবেদনে এলাম এই বিষয়টা নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা আপনাদের একটু বলা দরকার। সেটা হচ্ছে মেহেদি হাসান, যিনি ওখানকার বসিরহাটের এসপি, সেই মেহেদি হাসান একটি প্রেস কনফারেন্স করেছিলেন। যখন সন্তু পান অ্যারেস্টেড হন তখন সেই সেই বসিরহাটের এসপি সাহেব একটা প্রেস কনফারেন্স করেছেন। প্রেস কনফারেন্সে কী বলেছিলেন যে একজন ভদ্রমহিলা অভিযোগ করেছেন তিনি বাড়িতে একটু আলুথালু বেশে ছিলেন, সেই সময় এই এই সন্তু পান এবং আরেকজন ক্যামেরাম্যান তারা দরজা ঠেলে ভেতরে ঢুকে যায় এবং তার জোর করে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে এবং তাতে তার সম্মানহানি হয়েছে। সেই অভিযোগ তারা জমা দেন সন্দেশখালী থানায় এবং তার ভিত্তিতে তারপর সন্দেশখালী থানা সিদ্ধান্ত নেন সন্তু পানকে অ্যারেস্ট করার। সেই কাহিনীটা কিভাবে ওই বসিরহাটের এসপি সাহেব বলেছিলেন একটু শুনে নিন, তারপর ফিরে আসছি।
আজকে দুপুরে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে যে একটা মহিলা ওখানে চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ফোর্স রেসপন্ড করলে ওখানে একটা মহিলা একটা কমপ্লেন দেয় যে উনি যখন বাড়ির মধ্যে এলোমেলো অবস্থা, এলোমেলো কাপড় পরে বা ঘর বাড়ির ঘরোয়া কাপড় পরে খাবার খাচ্ছিলেন, তখন আর বাংলার দুজন ওনার বাড়িতে ধাক্কা মেরে, দরজার ধাক্কা মেরে ভিতরে ঢুকে এবং রেকর্ডিং করা শুরু করে। এতে উনি বিভ্রান্তিত ফিল করেন। ওই বেসিসে উনি একটা কমপ্লেন্ট দিয়েছেন। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একজনকে অ্যারেস্ট করেছি।
বসিরহাট এসপির প্রেস স্টেটমেন্টটা শুনলেন ওই সন্তু পানকে গ্রেফতার করার সম্ভবত পরের দিন। আপনারা শুনলেন সেই প্রেস কনফারেন্সটা আপনাদের শোনালাম, একটু ভালো করে শুনেছেন, খেয়াল করেছেন কি বলেছেন? দরজা খুলে ভেতরে ঢুকে গেছে, ঠেলে দরজা ঠেলে ভেতরে ঢুকে গেছে, তিনি বলছেন, বসিরহাটের এসপি বলছেন। ঘটনাটা যে সাজানো একটা ফেক, শেষ পর্যন্ত সেটার প্রমাণ মোটামুটি kolkata হাইকোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস কৌশিক চন্দ্র বুঝতে পেরেছেন। দীর্ঘ আইনি সওয়াল হয়েছে, প্রায় দু ঘন্টা সওয়াল হয়েছে, শেষ পর্যন্ত যে রায়টা দিয়েছেন সেটা প্রায় ষোলো পাতার রায় এবং সেই রায়টা আপনাদের জন্য, বাংলা বার্তার দর্শকদের জন্য আমি খুঁটিয়ে পড়ে পাঁচ নম্বর পাতার লাস্ট কলম থেকে আমি একটু রায়টা আপনাদের কাছে পড়ে শোনাবো এবং স্ক্রিনেও সে রায়টা আপনারা দেখবেন, যেখানে মহামান্য বিচারপতি বলছেন, fortunately the entire incident on February nineteen two thousand twenty four was recorded by the cameraman accompanying the petitioner. অর্থাৎ যে ক্যামেরাম্যান এবং পিটিশনার, এই জামিনের প্রেয়ারটা করেছেন পিটিশনার সন্তু পান। এবার তার ক্যামেরাম্যান সহ সেই সময় ফর্চুনেটলি সেই ভিডিওটা করছিলেন যখন সন্তু পান ইন্টারভিউটা নিচ্ছেন। The videograph was produced before this court. এই কোর্টে, kolkata হাইকোর্টে যখন গতকাল শুনানি হচ্ছে জাস্টিস কৌশিক চন্দ্রের বেঞ্চে, তখন সেই ভিডিওগ্রাফটা প্রেজেন্ট করা হয়েছে রিপাবলিকের পক্ষ থেকে এবং সন্তু পানের পক্ষ থেকে। And the same was played in the open court in presence of the investigating officer of the case. মহামান্য বিচারপতি লিখছেন যে ওপেন কোর্টে সেই ভিডিওটা প্লেস করা হয়েছে এবং ইনভেস্টিগেটিং অফিসার, সন্দেশখালী থানার যিনি ইনভেস্টিগেটিং অফিসার, তার সামনে সেই ভিডিওটা চালিয়ে দেখার ব্যবস্থা করা হয়েছে। এবার আসুন ছ নম্বর পাতায়, আমি একটু রায়টা পড়ে শোনাচ্ছি, ভালো করে শুনবেন। ওই ওই মহামান্য এসপি যে বসিরহাটের, যিনি প্রেস স্টেটমেন্টটা করছেন তার সঙ্গে মিলছে কিনা দেখুন, তিনি যে স্টেটমেন্টটা করেছেন তার সঙ্গে মিলছে কিনা দেখুন, এবং সেই গল্পটা যে কাহিনীটা সাজানো হয়েছে, এবং শুধু এসপি লেভেলে সাজানো হয়েছে বলে বিশ্বাস করি না, এটা সাজানো হচ্ছে সর্বোচ্চ স্তর থেকে। ওই নবান্নের এক ভদ্রমহিলা বসেন চোদ্দ তলায়, তিনি ক্যামাক স্ট্রিটে একজন ভদ্রলোক বসেন, তিনি এবং রাজীব কুমার সুপ্রতিম সরকার বসিরহাটের এসপি। এটা লম্বা কাহিনী, আমি আমি পড়ে শোনালে আপনারা বুঝতে পারবেন কি মারাত্মক একজন সাংবাদিককে ফাঁসানোর জন্য যে চক্রান্ত করা হয়েছিল। মহামান্য বিচারপতি এই রায়ের মধ্যে পরিষ্কারভাবে বেরিয়ে এসেছে। মহামান্য বিচারপতি জাস্টিস কৌশিক চন্দ্র বলছেন, the videograph unequivocally shows that the petitioner and his cameraman were positioned outside the residential premises of the complainant. ভালো করে শুনলেন? আমি আরেকবার পড়ে শোনাই, বাংলা তর্জমা করব। The videograph unequivocally shows that the petitioner and his cameraman were positioned outside the residential premises of the complainant. অর্থাৎ যে ভদ্রমহিলা কমপ্লেন করেছেন বলে এসপি সাহেব বলছেন না, তার বাড়ির বাইরে, অর্থাৎ দি পিটিশনার অর্থাৎ সন্তু পান এবং তার অ্যান্ড his cameraman এবং তার cameraman were positioned outside the residential premises of the complainant, অর্থাৎ ভদ্রমহিলার বাড়ির বাইরে সন্তু পান এবং তার ক্যামেরাম্যান ভদ্রমহিলার ইন্টারভিউ নিচ্ছেন, সেটা ভিডিওতে পরিষ্কারভাবে বোঝা গেল। বোঝা গেল এবার পরিষ্কার হলো এসপি সাহেব কী বলছিলেন। আর এখানে যে ভিডিওটা রিপাবলিক প্লেস করেছে, ভিডিওটা ভিডিও ক্যামেরাম্যান যেটা ভিডিওটা করেছে সেইটা কোর্টে তো প্রডিউস করেছেন রিপাবলিকের পক্ষ থেকে, সন্তু পানের পক্ষ থেকে। ফলে সেটাই সেটাতেই ধরা পড়ে গেছে যে শেষ পর্যন্ত সেই ভিডিওটা শেষ পর্যন্ত এই সন্তু পান এবং তার ক্যামেরাম্যান ভদ্রমহিলার বাড়ির বাইরে ছিলেন, সেটা ভিডিওতে দেখা গেছে। বলছেন কি মহামান্য বিচারপতি, কার সামনে? ইনভেস্টিগেটিং অফিসারের সামনে, এবং কিশোর দত্ত রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট জেনারেল তার সামনে, এবং ওপেন কোর্টে, সেই কোর্টে যারা উপস্থিত ছিলেন সবাই সে ভিডিও তখন দেখেছেন। এবার আসুন পরের পার্টটায়।
An interview with the complainant was conducted in the presence of another female resident keeping a reasonable distance. যে ইন্টারভিউটা সন্তু পান ওই ভদ্রমহিলার সঙ্গে নিয়েছেন সেইটা একটা রিজনেবল ডিস্টেন্স রেখে নিয়েছেন, অর্থাৎ ভদ্রমহিলার খুব কাছে যাননি, একটা রিজনেবল ডিস্টেন্স রেখে ভদ্রমহিলা ভদ্রমহিলা ইন্টারভিউটা নিয়েছেন সন্তু পান। An interview with the complainant was conducted in the presence of another female, অর্থাৎ আরেকজন ভদ্রমহিলা সেখানে উপস্থিত ছিলেন। তার উপস্থিতিতে ওই ভদ্রমহিলা যাকে দিয়ে কমপ্লেনটা করানো হয়েছে, যারাই এই এই চক্রান্তটা করেছে তারা তো ওই ভদ্রমহিলাকে দিয়ে কমপ্লেনটা করিয়েছে, সেই ভদ্রমহিলা থেকে একটা রিজনেবল ডিস্টেন্সে সন্তু পানকে দেখা গেছে ভিডিওতে। The questions posed during the interview were answered by the complainant, অর্থাৎ সন্তু পান যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন ওই ভদ্রমহিলা। সাবসিকুয়েন্টলি, এরপরে প্যারাটা মারাত্মক, subsequently the petitioner and his cameraman exited the premises, অর্থাৎ এরপর ইন্টারভিউটা নেওয়ার পর সন্তু পান এবং তার ক্যামেরাম্যান ওই প্রেমিজেস থেকে বেরিয়ে চলে যান, যেখানে তারা দাঁড়িয়েছেন সেখান থেকে বেরিয়ে চলে যান। Evidently the petitioner never approached the complainant or other female resident, let alone pulled the nightie of the petitioner. অর্থাৎ ভদ্রমহিলা যিনি অভিযোগ জানিয়েছেন তার নাইটি ধরে টানা হয়েছে বা এই জাতীয় মনে হলো এই কথাটা শুনে, সেটা কোনো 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 সে সময় তার কোনো কমপ্লেন ছিল না যে ভদ্রমহিলাকে দিয়ে এই গল্পটাকে সাজানো হয়েছে। একটু ভালো করে শুনুন, আমি লাইনটা আরেকবার পড়ে শোনাচ্ছি। Evidently the petitioner never approached the complainant, অর্থাৎ সন্তু পান কখনো সেই অ্যাপ্রোচ the complainant অর্থাৎ ভদ্রমহিলাকে অ্যাপ্রোচও করেনি, or the other female resident, let alone let alone pull the nightie of the petitioner. আমার আর কি বলার নেই, বুঝতে পারছেন গল্পটা কীভাবে সাজানো হয়েছে। এরপরের লাইনে মহামান্য বিচারপতি লিখছেন, a thorough examination of the videograph dispels a thorough examination of the videograph dispels any doubts regarding the falsity of the allegation, any doubts about the falsity of the allegations presented in the first information report F I R or the statement provided under section one sixty-four of the Code of Criminal Procedure nineteen seventy-three by the complainant, confirming them to be unfounded and false. আর কিছু বলার আছে? মহামান্য বিচারপতি বলে দিচ্ছেন এভিডেন্টলি একদম পরিষ্কার বোঝা যাচ্ছে এটা ফলস একটা এফআইআর করা হয়েছে। তারপর কি লিখছেন, this court has reviewed the videograph and the investigating officer has acknowledged in open court that the female interviewed was the complainant and the petitioner was the interviewer. মহামান্য বিচারপতি বলছেন যে ভিডিওটা দেখানো হয়েছে, ভিডিওটা দেখানোর শুরুতেই ওই সাব ইন্সপেক্টর অফ পুলিশকে যিনি ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন তাকে মহামান্য বিচারপতি জিজ্ঞেস করেছেন, আচ্ছা দেখুন তো যে ভিডিওটা দেখানো হচ্ছে সেখানে এই সন্তু পান ইন্টারভিউ নিচ্ছেন কি? এসআই বলেছেন হ্যাঁ ইনি নিচ্ছেন। আচ্ছা যে ভদ্রমহিলাকে দেখা যাচ্ছেন, যার প্রশ্ন ভদ্রমহিলাকে করছেন, সেই ভদ্রমহিলাই কি অভিযোগটা করেছেন? অর্থাৎ মহামান্য বিচারপতি information officer, I O, investigating officer এই কেসে তাকে দিয়ে বলিয়ে নিয়েছেন যে ওই ভদ্রমহিলা যাকে দেখা যাচ্ছে সন্তু পান ইন্টারভিউটা নিচ্ছেন সেই ভদ্রমহিলাই সন্তু পানের বিরুদ্ধে এই অভিযোগটা করেছেন।
তার মানে মহামান্য বিচারপতি নিশ্চিত হয়েছেন, ওপেন কোর্টে সবাই দেখেছেন, investigating officer of the case স্বীকার করতে বাধ্য হয়েছেন যে এই লোকটি সন্তু পান, ইনি ইন্টারভিউ নিচ্ছেন, আর যে ভদ্রমহিলার ইন্টারভিউ নিচ্ছেন যাকে দেখা যাচ্ছে ভিডিওতে সেই ভদ্রমহিলা সেই ভদ্রমহিলা তো স্বীকার করেছেন, অর্থাৎ ইনভেস্টিগেটিং অফিসারও স্বীকার করেছেন এই এই ইন্টারভিউ ভিডিওটা অরিজিনাল। এরপরে কিছু বলার বাকি থাকে বলুন তো? সবটাই তো পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ পুরো গল্পটা কীভাবে তৈরি করা হয়েছিল। আমি আজকের এই পর্বে, এই প্রতিবেদনে এই পর্বে আমি আরেকবার বসিরহাটের এসপির সেদিন রাত্রে বা তার পরের দিন, সম্ভবত তার পরের দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্তু পানের এই গ্রেফতারি নিয়ে কী স্টেটমেন্টটা দিয়েছিল, যে ভিডিওটা দেখিয়েছি একবার, আরেকবার আপনাদের দেখাবো।
আজকে দুপুরে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে যে একটা মহিলা ওখানে চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ফোর্স রেসপন্ড করলে ওখানে একটা মহিলা একটা কমপ্লেন দেয় যে উনি যখন বাড়ির মধ্যে এলোমেলো অবস্থা, এলোমেলো কাপড় পরে বা ঘর বাড়ির ঘরোয়া কাপড় পরে খাবার খাচ্ছিলেন, তখন আর বাংলার দুজন ওনার বাড়িতে ধাক্কা মেরে, দরজার ধাক্কা মেরে ভিতরে ঢুকে এবং রেকর্ডিং করা শুরু করে। এতে উনি বিভ্রান্তিত ফিল করেন। ওই বেসিসে উনি একটা কমপ্লেন্ট দিয়েছেন। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একজনকে অ্যারেস্ট করি।
অর্থাৎ গল্পটা সাজানো, আর কিছু বলার অপেক্ষা রাখে আপনি বলুন তো? একজন বসিরহাটের এসপি তিনি এই জাতীয় অভিযোগের ভিত্তিতে, এফআইআর এর ভিত্তিতে রাত্রিবেলা দশটার পর দশটার পর একজন সাংবাদিককে আচমকা গ্রেফতার করে নিয়ে চলে গেলেন। হুম, আর বাস্তব ঘটনাটা, ভিডিওটা কি, ভিডিওটা যদি রিপাবলিকের হাতে না থাকতো সন্তু পান তো ফেসেই থাকতো, জেলেই থাকতো, দীর্ঘ সওয়াল হতো। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রশাসন মানুষকে ফাঁসায়, যারা বিরোধী দল তাদের ফাঁসায়। এই সন্তু পানের হাতে যদি ক্যামেরাম্যান সঙ্গে না থাকতো, এবং সেই ক্যামেরাটা ইন লাইভ হচ্ছিল, অর্থাৎ সেটার সঙ্গে সঙ্গে টেলিকাস্ট হয়ে গেছে, সেটা দেখা গেছে। কিন্তু এই মুহূর্তে আপনাদের আমি দেখাতে পারতাম, দেখাতে পারছি না, কারণ ভিডিওটা আমাদের হাতে নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই ভিডিওটা আমি আপনাদের জন্য কথা দিচ্ছি, বাংলা বার্তায় চোখ রাখবেন, এই ভিডিওটা একদিন আপনাদের কাছে দেখাবো। এখন ম্যাটারটা সাবজুডিস, কেসটা ডিজলভ হোক, এই ভিডিও আপনাদেরকে দেখাবো, যেখান থেকে হোক জোগাড় করে আপনাদের দেখাবো কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমার, সুপ্রতিম সরকার বসিরহাটের এসপিকে দিয়ে একজন সাংবাদিকের বিরুদ্ধে কনস্পিরেসি করেছেন, করে তাকে ফাঁসানোর চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ফাঁসানোর চেষ্টাটার ফলপ্রসূ হলো না। কি লজ্জা, কি লজ্জা, ছি, কোনো ছি বোধহয় যথেষ্ট নয়। রাজীব কুমার, সুপ্রতিম সরকার, বসিরহাটের এসপি, আপনাদের আপনাদের পরিবারে মা বোন নেই, দিদি নেই, মহিলারা নেই, একজন মহিলাকে দিয়ে এইভাবে ফলস কেসটা সাজালেন। হয়তো কেউ বলতে পারে যে তৃণমূল কংগ্রেস থেকেই কেসটা সাজানো হয়েছে। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি যে টেকনিক্যালি পুরো ব্যাপারটাকে, গল্পটাকে সাজানো হয়েছিল, একটা রাজনৈতিক দলের পক্ষে এত এত টেকনিক্যালি কোয়ালিফাইড করে পুরো ব্যাপারটা সাজানো সম্ভব নয়। পুরোটাই পুলিশকে দিয়ে করানো হয়েছিল। ওড়িশের নবান্নর ওই মহিলার ক্যামেক স্ট্রিটের ভদ্রলোক, এরা পার্ট ইনস্ট্রুমেন্ট হয়েছিলেন এই কনস্পিরেসিটা করার জন্য। আমি বলছি রাজীব কুমার, আমি বলছি সুপ্রতিম সরকার, আমি বলছি বসিরহাট এসপি, প্রমাণ করুন যে আপনারা করেননি।
আমি জানি না শেষ পর্যন্ত রিপাবলিকের পক্ষ থেকে সিবিআই তদন্ত চাওয়া হবে কিনা। যদি সিবিআই তদন্ত চাওয়া হয় তাহলে তো বেরিয়ে আসবে যে মূল কনস্পিরেসিটা কে করেছিলেন, মূল কনস্পিরেসিটা কে করেছিলেন এই ভদ্রমহিলাকে দিয়ে সন্তুবানকে সাজানোর জন্য। আমি আমি রিপাবলিকের অর্ণব গোস্বামীর কাছে রিকোয়েস্ট করবো, দয়া করে দয়া করে এই কেসটাকে ডিসলভ করার পর একটা সিবিআই ইনভেস্টিগেশন চান যে কারা এই মূল কনস্পিরেসিটা করেছিল। এটা দরকার, এটা বাংলার মানুষের স্বার্থে জানা দরকার। কত নোংরা, কত নিচ। আমি আবার বলছি, আমি প্রশ্নটা করছি বাংলার মানুষের হয়ে করছি, তথাকথিত সোকল্ড মিডিয়া এই প্রশ্নগুলো করতে পারে না, তথাকথিত আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিন এই প্রশ্নটা করতে পারে না। কেন করতে পারে না আমি জানি না, কিন্তু করতে পারে না যে এই ধরনের সাংবাদিককে ফাঁসানোর এই চক্রান্তের পেছনে যে গভীর ষড়যন্ত্র রয়েছে সেটার জন্য কেন সিবিআই তদন্ত হবে না? কেন বিরোধী দলগুলো প্রশ্ন করবে না যে এটার পেছনে সিবিআই তদন্ত কেন হবে না? একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে দিয়ে তদন্ত করানো দরকার। শেষ পর্যন্ত গুটিটাকে, মূল মাথাটাকে খুঁজে বার করা দরকার। লম্বা চওড়া স্টেটমেন্ট করছেন না, লম্বা চওড়া স্টেটমেন্ট করছেন। রাজীব কুমার সানগ্লাস পরে দেখাচ্ছেন সন্দেশখালিতে আমি যাচ্ছি, আমি আমার কর্মীদের সঙ্গে সবার সঙ্গে দেখা করছি, কথা বলছি। আসলে এইসব কনস্পিরেসিগুলোকে মাস্টার প্ল্যান করার জন্যই তো গেছেন। আমি আজকের প্রতিবেদনে এখানে এই পর্বে বলবো যে এই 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 তদন্তে যদি প্রমাণিত হয় যে এই কনস্পিরেসিটা একটা লার্জার কনস্পিরেসি, তাহলে সেই কনস্পিরেসি যারা করেছেন, যার মস্তিষ্ক থেকে এসেছেন, তার শাস্তি হবে তো? আমি জানি না, ভারতবর্ষের এই বিচার ব্যবস্থার সম্বন্ধে আটঘাটগুলো আমি জানি না, কিন্তু হয়তো উচিত সাধারণ মানুষের যুক্তিবোধ বলে যদি এই কনস্পিরেসি কোনো মহিলাকে দিয়ে সাজিয়ে এই ঘটনাকে করা হয়ে থাকে। কারণ জাস্টিস, আমি আমি যে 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 kolkata হাইকোর্টের মাননীয় কৌশিক চন্দ্রের রায়টা আমি খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা পাতা ধরে ধরে বাংলা বার্তার দর্শকদের জন্য আমি পড়েছি। পড়ে আমার মনে হলো যে এত বড় কনস্পিরেসি ধরা পড়েছে, ভিডিও ভিডিও সেই ছবি কথা বলে, সেই ছবির কথা বলেছে। ফর্চুনেটলি মহামান্য বিচারপতি বলছেন ফর্চুনেটলি ভিডিওটা পাওয়া গেছে। তো সেই ভিডিওটা যে কোর্টে প্লেসড হবে, ওই ওই নবান্নের চোদ্দোতলা ভদ্রমহিলা বুঝতে পারেনি, রাজীব কুমারও বুঝতে পারেনি। শটান ওই ওখান থেকে সন্দেশখালি থেকে এসে সরান সরি সাড়ে দশটার মধ্যে নবান্নে ঢুকে গেছেন। সেখানে মুখ্য সচিব ডিজি রাজীব কুমার ওই ভদ্রমহিলা বসে একটা দীর্ঘক্ষণ মিটিং করেছেন। আরও কী কী কনস্পিরেসি করা যায়, জসপ্রীত সিংকে দিয়ে একটা কমিউনাল কার্ড খেললেন, তারপর সঙ্গে সঙ্গে দ্রুত সুপ্রতিম সরকারকে দিয়ে প্রেস স্টেটমেন্ট করালেন এবং তারপর মিছিল মিছিল পলিটিক্যাল মিছিলগুলোকে বার করতে শুরু করে দিলেন। কনস্পিরেসি নয়, সন্তুবানকে ফাঁসানো কনস্পিরেসি নয়। কি পাচ্ছেন সাংবাদিক সন্তুপানকে গ্রেফতারি প্রসঙ্গে আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো। বিশ্বাস করুন, মনে পড়ছিল আমার নিজের কাহিনী, নিজের কাহিনী নিয়ে বেশি কথা বলি না। দু হাজার উনিশ সালের সতেরোই অক্টোবর রাতের অন্ধকারে যখন আমাকে, আমি sanmoy bandyopadhyay একটা প্রশ্ন তুলেছি, আমরা ভিডিও করেছিলাম যে এই ভাইপোরাজ কবে বন্ধ হবে, তার ভিত্তিতে পুরুলিয়াতে জনৈক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতিকে দিয়ে আমার বিরুদ্ধে একটা এফআইআর করিয়ে রাতের অন্ধকারে সন্ধ্যে সাতটার সময় আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। খড়দহ থানায় বসিয়ে রাখা হয়েছিল ভোর চারটে চল্লিশ। সেই মনোজ ভার্মা, তখন ব্যারাকপুরের পুলিশ কমিশনার, এখন যখন রাজীব কুমারের সহচর তিনি, তার তার নির্দেশ মোতাবেক ভাইপোর ভাইপোর নির্দেশ মোতাবেক সেই মনোজ ভার্মার পুলিশ বাহিনী বারো জন বাউন্সারকে নিয়ে এসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ঘুষি আমার কিট, পিঠ, কাঁধ, কোমর ক্ষতবিক্ষত করে দিয়েছিল। বত্রিশ ঘন্টা আমার মুখে জল দিতে পারিনি। নিয়ে চলে যাওয়া হয়েছিল সে অযোধ্যা পাহাড়ের পাশে একটা নির্জন লোকালয়ের মধ্যে, একটা ফাঁড়ির মধ্যে। অপরাধ কি আমি প্রশ্ন করেছিলাম চাকরি চুরির জন্য। যে ভাইপো বাহিনী চাকরি চুরিটা করছে, আমি তাদের নাম দিয়ে, তাদের তথ্য দিয়ে, তাদের ডকুমেন্ট দিয়ে সমস্ত তথ্য প্লেস করেছিলাম। চাকরি চুরির সেই ইতিহাস তখনও তথাকথিত সংবাদ মাধ্যম করিনি, আমরা বাংলা বার্তা থেকে করেছিলাম। তার ফসলে আজকে আমি অনেকটা শারীরিকভাবে পঙ্গু। সে সময় অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ বহুদিন বাদে আমি মামলা করেছিলাম kolkata হাইকোর্টে। শেষ পর্যন্ত assistant commissioner, assistant superintendent of police Purulia transfer হয়েছিল, খড়দা থানা ওসি ট্রান্সফার হয়েছিল। মামলা করেছিলাম, লড়াইটা করে গিয়েছিলাম সেই সময়। আমার খালি সেই সময়ের কাহিনীটা মনে পড়ছে। আমার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ পানিহাটিতে ব্যারাকপুরে যিনি ছিলেন, তিনি আমাকে একদিন একান্তে বললেন, শর্মাবাবু খুব কষ্ট লেগেছে, খারাপ লেগেছে, কিন্তু কিছু করতে পারিনি। আমার উপরতলা থেকে নির্দেশ ছিল যে আপনাকে ধরার সময় ফিজিক্যালি এমনভাবে পঙ্গু করে দিতে হবে, প্রাণে যেন না মারে, পঙ্গু করে দেওয়া হবে, যাতে আপনি আর উঠে দাঁড়াতে না পারেন। তবু উঠে দাঁড়িয়েছি। দু হাজার উনিশের সতেরোই অক্টোবর, আজকে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস, মানুষের সঙ্গে থাকার লড়াইয়ে সামিল হয়েছে। আমি জানি না সন্তু কি কি অত্যাচার সহ্য করেছে ওই লকআপের মধ্যে, আমি জানি না, কিন্তু তার পাশে শুধু রিপাবলিক নেই, সারা বাংলা আছে। আমি sanmoy bandyopadhyay, আমার পাশে সারা বাংলা সেদিন ছিল, আজও আছে, বিশ্বাস রাখি। আমরা যারা কথা বলি, মানুষের কথা বলি, চোখে চোখ রেখে কথা বলি, তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় যন্ত্র এইভাবেই এই এইভাবেই আগ্রাসী হবে। ভাইপো আমার বিরুদ্ধে এফআইআরটা করিয়েছেন পুরুলিয়ার রিমোট অঞ্চলের রঘুনাথপুরের বোধহয় একজন তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্টকে দিয়ে করিয়েছেন। পারতেন না ভবানীপুর কালীঘাটে করতে, করিয়েছেন ওখানে নিয়ে গিয়ে শেষ করে দেওয়ার পরিকল্পনা ছিল। মিডিয়া জেনে গিয়েছিল, পারিনি। সন্তুকে মিডিয়া জেনে গেছে, তাই সন্তুর উপর হয়তো বৃহত্তর আক্রমণ আসেনি। লড়াইয়ে জিতেছেন সন্তু, সন্তু বেরিয়ে আসবেন। আরও কত সন্তুর ওপরেই আক্রমণ আসবে আমরা কেউ জানি না। কত ডিজিটাল, কত পোর্টাল, কার কত একটা আমি দেখছিলাম এবিপি আনন্দে সুমন দেও আবার চিঠি খেয়েছে। আসলে শাসক যখন বোঝে যে আমি উলঙ্গ হয়ে গেছি, আমি যা করেছি তা মানুষ জানতে পেরে যাচ্ছে, তখন টার্গেট হয় মিডিয়া। সেটাই হচ্ছে এই বাংলায় রিপাবলিক। ধন্যবাদ জানাবো রিপাবলিকের প্রত্যেক সাংবাদিককে। আর আমি এই প্রতিবেদন শেষ করার আগে আমি আরেকবার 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 আপনাদের কাছে বলবো, আপনারা যারা বাংলার মানুষ, এদের বিদায় করুন, আর নয়। বড্ড সর্বনাশ করে দিচ্ছেন এই ভদ্রমহিলা। তিনি তার ভাইপোকে নিয়ে যে লুঠেরা কোম্পানি করেছে, এন্টায়ার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটাকে কি ধ্বংস করেছে বলুন তো। রাজীব খানের মতো রাজীব খানের মতো ইন্টেলিজেন্ট অফিসার, সুপ্রতিম সরকারের মতো ব্রিলিয়েন্ট অফিসার, তাদের দিয়ে নোংরামিগুলো করছে। কি নোংরামি করছে, কি নোংরামি করছে, কি নোংরামি করছে। কিন্তু গ্রামের মহিলা, তিনি তো চাননি, তাকে তাকে দিয়ে ওই নোংরামিটা সন্তু পানের বিরুদ্ধে করানো হয়েছে। আজকের এই প্রতিবেদনে আমি আবার শেষ করব ওই ভিডিওটা দিয়ে, বসিরহাটের এসপি কীভাবে এই কাহিনীকে একটা রূপ দিয়েছেন প্রেস কনফারেন্স করে।
কোনো ক্ষমা এদের জন্য যেন না হয়। শেষ পর্যন্ত বাবিকাল বিচার করবে কিনা জানি না, কিন্তু যদি রিপাবলিক বাংলা শেষ পর্যন্ত আদালতে যায়, যারা মূল কনস্পিরেটর প্রত্যেককে ধরে ধরে ঘাড় ধরে, তিনি যত বড় প্রভাবশালী হন, জেলে যেন ঢোকানো হয়। সেই রাত্রে ভালো করে ঘুমোবো, ততদিন জেগে থাকবো। আমি sanmoy bandyopadhyay.
আজকে দুপুরে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে যে একটা মহিলা ওখানে চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ফোর্স রেসপন্ড করলে ওখানে একটা মহিলা একটা কমপ্লেন দেয় যে উনি যখন বাড়ির মধ্যে এলোমেলো অবস্থা, এলোমেলো কাপড় পরে বা ঘর বাড়ির ঘরোয়া কাপড় পরে খাবার খাচ্ছিলেন, তখন আর বাংলার দুজন ওনার বাড়িতে ধাক্কা মেরে, দরজার ধাক্কা মেরে ভিতরে ঢুকে এবং রেকর্ডিং করা শুরু করে। এতে উনি বিভ্রান্তিত ফিল করেন। ওই বেসিসে উনি একটা কমপ্লেন্ট দিয়েছেন। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একজনকে অ্যারেস্ট করেছি।